আসেন আসেন, নাও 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 নাও। আমি উজু করার জন্য আসছিলাম, দুইটা ছাত্র আমি চিনিও না, আমি তাদেরকে দেখিও না, তারা আমাকে চিনে না। তাৎক্ষণিক আমার যে জুতা খুলে আমি উজু করতেছিলাম, তারা আমার জন্য দৌড়ায় এক্সট্রা একটা জুতা নিয়ে আসছে। তারপরে আরেকটা ভাই দেখলাম আলাদা একটা গামছা নিয়ে আসছে। কি করব, উজু করার পরে আমি হাত পা বা হাত মুখ মুছবো। এই যে একটা সুন্দর আদব।
রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া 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 রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
লাম ইয়াতি নাযীরুকা ফি নাযারিন মিসলে তো না শুদ पैदा जाना, जगे राजे को ताजे तोरे सर सो है, तुझे को शहे दो सारा जाना। या रसूल अल्लाह
या हबीब अल्लाह
या रसूल अल्लाह
या हबीब अल्लाह।
الروح فداك فزد حرقا, एक शोलद एक الروح فداك فزد حرقا, एक शोलद करे बर जर इश्का, एक शोलद करे बर जर इश्का, मोरा तन मन
धन सब फूंक
दिया, ये जान भी प्यार से जला जाना। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি জগৎপুর সৈয়দ মিরান শাহ রহমতুল্লাহ আলাইহি হিফজুল কোরআন মাদ্রাসা, সুন্নিয়া মাদ্রাসা। এই জায়গায় আমাদের সুন্নি জামাতের কিছু ফুটন্ত গোলাপ নামাজ পড়তে আসছি। এদের দেখে খুব ভালো লাগলো। ভালো লাগলো বলতে কি, দেখেন মাদ্রাসা শিক্ষা সর্বোচ্চ শিক্ষা, যেখানে আদব আছে, আখলাক আছে, ইলম আছে, দুনিয়াও আছে, আখেরাতও আছে। এটার নাম হচ্ছে মাদ্রাসা শিক্ষা, এটা হচ্ছে কোরআন শিক্ষা। এই বিষয়টা আমি কেন বলছি, আমি উজু করার জন্য আসছিলাম, দুইটা ছাত্র আমি চিনিও না, আমি তাদেরকে দেখিও না, তারা আমাকে চিনে না। তাৎক্ষণিক আমার যে জুতা খুলে আমি উজু করতেছিলাম, তারা আমার জন্য দৌড়ায় এক্সট্রা একটা জুতা নিয়ে আসছে। তারপরে আরেকটা ভাই দেখলাম আলাদা একটা গামছা নিয়ে আসছে। কি করব, অজু করার পরে আমি হাত পা বা হাত মুখ মুছবো। এই যে একটা সুন্দর আদব, সুন্দর একটা আদর্শ, সুন্দর একটা শিষ্টাচার, এটা কিন্তু আপনি অন্য কারোর মধ্যে খুব কম পাবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসায় যারা পড়াশোনা করে, কোরআন শিখে, হাদিস শিখে, ইলমে দিন শিখে, এদের মধ্যে এই চরিত্র, এই আখলাকটা আউলিয়া কেরাম, আলেম ওলামা, পীর মাশায়েখ, উস্তাদগণ আগেই কিন্তু ঢুকিয়ে দিছে। তো এটা কিন্তু চরম চমৎকার একটা দৃশ্য, আমার কাছে খুব ভালো লাগছে। আমি অজু করতে না করতে একটা ছাত্র ভাই জুতা নিয়ে আগাইলো, আরেকটা ছাত্র ভাই গামছা নিয়ে আগাইলো। আমি কিন্তু চিনি না, তারাও আমাকে চিনে না। এই জন্য আপনারা আপনার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দিবেন, কোরআন সুন্নাহ শিক্ষা দিবেন, আদর্শ শিক্ষা দিবেন। শিক্ষা জাতির মেরুদণ্ড না, বরং আদর্শ, উত্তম আখলাক, কোরআন সুন্নাহ শিক্ষাই জাতির মেরুদণ্ড।
ঠিক ঠিক।
বহু শিক্ষিত লোক কলমের খোসায় লাখ লাখ টাকা দুর্নীতি, কোটি কোটি টাকা দুর্নীতি করতেছে। বহু শিক্ষিত লোক তার বাবা মা বৃদ্ধাশ্রমে আছে, আছে না? আছে না? আছে। এগুলা সুশিক্ষিত না। তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ডটা ভুল, আমরা বলবো সুশিক্ষা, উত্তম আদর্শ জাতির মেরুদণ্ড। এদেরকে দেখাও, আল্লাহ তাআলা এদের সকলকে হেফাজত করুক, কবুল করুক। তোমরা ইনশাআল্লাহ এদের কাছে আসলাম, একটা নাতে রাসূল শুনাইলাম। আমাদের প্রোগ্রামের সময় হয়ে গেছে, আমরা ইনশাআল্লাহ চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই দোয়া করুন।